ঢাকা লকডাউনের পর আবারও উদ্বেগ উৎকণ্ঠায় সিলেটবাসী, এবার শাটডাউন কর্মসূচিকে ঘিরে। যদিও 13 নভেম্বর তেমন কিছু ঘটেনি, তবে রবি ও সোমবার কি ঘটে না ঘটে এখন আলোচনার কেন্দ্রে সেটাই। তবে যাই ঘটুক না কেন, যে কোনো ধরনের বিশৃঙ্খলা বা নাশকতা ঠেকাতে সিলেট মহানগর পুলিশ সার্বিকভাবে প্রস্তুত। শনিবার সন্ধ্যায় সিলেট ভিউকে তেমনটাই জানিয়েছেন সিলেট মহানগর পুলিশের অতিরিক্ত উপপুলিশ কমিশনার মিডিয়া মোহাম্মদ সাইফুল ইসলাম। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দায়েরকৃত মানবতা বিরোধী মামলা রায়ের তারিখ ঘোষণাকে কেন্দ্র করে গত 13 নভেম্বর ঢাকা লকডাউন কর্মসূচি ঘোষণা করেছিল কার্যক্রম নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ। এই কার্যক্রমকে কেন্দ্র করে দেশের অন্যান্য স্থানে কিছুটা বিশৃঙ্খলা খবর পাওয়া গেলেও সিলেটে সেরকম কিছু ঘটেনি। যদিও আতঙ্ক ছিল, ছিল উদ্বেগ উৎকণ্ঠাও, ধরপাকড় হয়েছে, তবে শেষ পর্যন্ত সিলেটে তেমন কোনো অঘটন ঘটেনি। এরপর 17 নভেম্বর রায় ঘোষণার সিদ্ধান্ত জানার পরপরই আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ ও দলটির নেতারা বিশ্বের বিভিন্ন দেশ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে 16 ও 17 নভেম্বর সারা দেশে বিক্ষোভ সহ শাটডাউন কর্মসূচি ঘোষণা করেন। আবারও শুরু হয় উদ্বেগ উৎকণ্ঠা। সচেতন মহলের অনেকেই মনে করছেন, নাশকতা বা অঘটন ঘটুক আর না ঘটুক, সবাইকে সতর্ক থাকতে হবে। আর সাধারণ নিম্ন আয়ের মানুষ রীতিমতো হতাশাগ্রস্ত। তাদের মতে এমনিতে ব্যবসা বাণিজ্য নেই বললেই চলে। এ অবস্থায় যে কোনো ধরনের রাজনীতি অস্থিতিশীলতা তাদের পেটে লাথি পড়তে পারে। উদ্বেগ উৎকণ্ঠা মূলত সে কারণেই। বিএনপি ও জামায়াতের রাজনীতির সাথে জড়িত অনেকের সাথে আলাপ হয় এই প্রতিবেদকের। তাদের মতে শাটডাউন ফাটডাউন ওসব কিছু না, বিশেষ করে সিলেটে কর্মসূচি পালনের মতো লোকই তো নেই আওয়ামী লীগের। তবু তারা যদি কোনো ধরনের নাশকতার চেষ্টা করে তা জনগণই মোকাবেলা করবে, আইন শৃঙ্খলা বাহিনী তো আছেই। এ ব্যাপারে সিলেট জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী বলেন, শাটডাউন কর্মসূচিকে ঘিরে আমাদের দল থেকে বিশেষ কোনো নির্দেশনা দেওয়া হয়নি, আমাদের কোনো কর্মসূচিও নেই। তবে নিষিদ্ধ ঘোষিত কোনো রাজনৈতিক দল যদি কোনো ধরনের বিশৃঙ্খলার চেষ্টা করে তাহলে জনগণই তাদের প্রতিরোধ ও প্রতিহত করবে। বিএনপির সবসময় জনগণের সাথেই আছে। প্রায় একই বক্তব্য রেখেছেন সিলেট মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি রেজাউল হাসান কয়েস লোদী। তিনি বলেন, বিএনপি জনগণের অধিকার আদায়ের জন্য সবসময় রাজপথে ছিল, এখনও আছে, আগামীতেও থাকবে। শাটডাউন কর্মসূচি প্রসঙ্গে তিনি বলেন, নিষিদ্ধ ঘোষিত কোনো রাজনৈতিক দল কর্মসূচি নামে কোনো ধরনের বিশৃঙ্খলার চেষ্টা করলে সেটা দেখবে প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী। তারা তাদের রাষ্ট্রীয় দায়িত্ব পালন করবে, সেজন্য আমাদের আলাদা কোনো কর্মসূচি নেই, তবে আমরা জনগণের সাথে আছে।